যেসব কাজ শিখে আসলে বেতন হবে 5 থেকে 6 লক্ষ টাকা, ইটালি যাওয়ার সুবর্ণ সুযোগ। যেসব কাজ শিখে আসলে ইটালিতে 5 থেকে 6 লক্ষ টাকা স্যালারি বা বেতন হবে, এটা নিয়ে আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান, কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেসব কাজ শিখে আসলে বেতন হবে 5 থেকে 6 লক্ষ টাকা, ইটালি ভালো জীবনযাপন এবং যাতে করে সারা জীবন আপনার কষ্ট না করতে হয়, এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাল্লাহ। সুতরাং এতে আপনাদেরও হেল্প হবে, আমাদেরও হেল্প হবে। শুরুতে আমি যে বিষয়টা জানাবো যে আসলে যারা বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যাচ্ছে বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না বা ব্যাপক হয়রানির শিকার হচ্ছেন, জুতা ক্ষয় হচ্ছে এবং সঠিক ইনফরমেশনের না পাওয়ার কারণে, বা আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বিশ্বস্ত না হওয়ার কারণে আপনি ফাইলটা জমা করতে পারছেন না যে আসলে নিজের এত কষ্টের টাকা আসলে আপনি কাকে দিবেন এবং কাকে দিয়ে ধরা খেয়ে বসে থাকবেন। Because বাংলাদেশে আপনারা জানেন যে আসলে এই বিজনেস বা এই রিলেটেড কাজ যারা করে অধিকাংশই কিন্তু আপনার এখানে বিশ্বস্ত না। সুতরাং সবাই চায় যে একটু বিশ্বস্ত কোনো কোম্পানি এবং সবাই চায় যে রিস্ক মুক্ত, যাতে করে কোনো রিস্ক না থাকে, বিশেষ করে সে যেন যেতে পারে এবং তার যাওয়ার স্বপ্ন পূরণটা হয়। তো স্বপ্ন পূরণটা করতে হলে কি করতে হবে, সেটা হচ্ছে স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আপনার বিশ্বস্ত কোম্পানির মাধ্যমে ফাইলটি জমা করতে হবে। তো এখনও অনেকে কোশ্চেন করেন যে আসলে এই বিশ্বস্ত কোম্পানিটা আমি কোথায় খুঁজে পাবো বা কিভাবে খুঁজে পাবো। তাদেরকে বলবো যে আমি এত বাংলাদেশে ভালো মানুষ থাকার পরেও কিছু কিন্তু খারাপ মানুষ রয়েছে এবং এত খারাপ মানুষের পরেও কিন্তু ভালো মানুষ রয়েছে। যদি ভালো মানুষ না থাকতো তাহলে কিন্তু প্রতিনিয়ত ফ্লাইট বা বিদেশ যাওয়া কিন্তু বন্ধ হয়ে যেত। বাট এটা কিন্তু না, এখন থেকে কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের অনেক মানুষ বিদেশে যাচ্ছে এবং বিদেশ থেকে কিন্তু বাংলাদেশে অনেক রেমিটেন্স আসতেছে ইনশাআল্লাহ। এবং বিদেশিরা বা প্রবাসী যে ভাই ও বন্ধুরা রয়েছেন আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাদের জন্য কিন্তু আজকে আমাদের দেশের অর্থনৈতিক 1 বাই 1 উন্নত হচ্ছে। তো যাই হোক, বেসিক যে আলোচনা ছিল বা মূল যে আলোচনাটা যে আসলে কি কাজ শিখে আসলে 5 থেকে 6 লক্ষ টাকার স্যালারি পাবেন, এটা আমি আপনাদেরকে জানাবো। আর এর আগে জানাচ্ছি যে আসলে ইটালিতে আমাদের কি কি ফাইল নিচ্ছে কিনা। জি, ইটালিতে অবশ্যই italy seasonal 2026 এটা হচ্ছে, এখানে অবশ্যই কি কি কাজের সুযোগ রয়েছে, এটা ক্লিক ডের উপলক্ষে 10 থেকে 12 মাস এম্বাসির উপর ডিপেন্ড করবে, এই সময়টা লাগতে পারে। এবং আরও একটি রয়েছে italy seasonal যে ভিসাটা হয়ে থাকে বা এগ্রিকালচার, ক্লিক ডের পক্ষে এম্বাসির উপর ডিপেন্ড করবে, বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট হবে, ডকুমেন্ট লাগবে পাসপোর্ট ছবি, ম্যাট পেপারে 35x45 4 copy এবং এনআইডির কার্ড লাগবে অবশ্যই। এবং এটা আমরা অ্যাপ্লাই করে দেবো ইনশাআল্লাহ, এবং ভিসাটা হয়ে যাবে আশা করা যায়। বাট এই কাজের মধ্যেই হবে। তো একটা আছে যে স্কিল ওয়ার্কার, আর একটা নন স্কিল, that means একটা সিজনাল আর একটা হচ্ছে এগ্রিকালচার। তো এর বাইরেও অন্যান্য কাজেরও সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেবেন। এই কাজের স্যালারিটা আপনি কত পাবেন? এই কাজের স্যালারিটা আপনি 1-1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই কাজে যদি আপনি যান। এবং ইটালি থেকে আপনি আসলে 1, 2, 3 বছর যদি থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম পসিবল। আর যারা চাচ্ছেন যে না শুরুতেই যাওয়ার পরেই 3, 4, 5 লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা আসলে কিভাবে করতে পারবেন সেটা নিয়ে জানাচ্ছি। এবং বিদেশে কি ধরনের কাজের সম্ভাবনা রয়েছে বা কি ধরনের কাজ সবচাইতে বেশি, বা ইটালিতে কি কাজ শিখে আপনি যদি ইটালিতে যান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে বা ভালো টাকা স্যালারি পাবেন, এটাই বেসিক আলোচনাটা করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে নাম্বার 1, কনস্ট্রাকশন যে সাইটগুলো রয়েছে, রাজমিস্ত্রি বা বিল্ডিংয়ের যে কাজগুলো ইটালিতে জানেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। Because এত খাটাখাটি বা এত কষ্টের কাজ কিন্তু আমাদের বাংলাদেশি ছাড়া বা অন্য দেশিরা করতে চায় না। অনেকে বাংলাদেশিরাও কিন্তু করতে চান না, বাট আপনি যদি শিখে যান এবং কাজ বা আপনি যেই কাজটা করবেন এই কাজটাকে যদি আপনি ভালোবাসেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করা পসিবল। আরেকটা নাম্বার 2 হচ্ছে সেট, that means হচ্ছে বাবুসি, হোটেল স্টাফ, এখানেও কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে। এই কাজটাও যদি আপনি শিখে যান এখানে কিন্তু 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং অফিস স্টাফ, এখানেও কিন্তু অনেক কষ্টের কাজ, পিয়ন টাইপের যেই বা নিম্ন শ্রেণীর যে কাজগুলো রয়েছে এটা যদি শিখেন সেক্ষেত্রে 4-5 লক্ষ টাকা ইনকাম পসিবল। এবং নার্সিং সার্ভিস, আপনারা জানেন যে ইটালিতে বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু নার্সিং সার্ভিসটা রয়েছে। এটা সাধারণত বাচ্চা শিশু অথবা যারা বয়স্ক বাবা মা রয়েছে বা চাচা চাচি, তাদের ক্ষেত্রে যদি আপনি কোনো সার্ভিস বেস বা আপনি যদি তাদের কোনো সেবা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে কিন্তু এই সার্ভিসটার জন্য আপনাকে পে করবে ওরা 2000 থেকে 3500 মানে 3500 ইউরো পর্যন্ত স্যালারি আপনারা তারা পে করবে ইনশাআল্লাহ। এবং মেকানিক্যাল বা ফ্যাক্টরি ওয়ার্কার যারা রয়েছেন, মেকানিক্যালের মধ্যে এখন কি কি পড়বে অনেকে জানতে চান। এখানে বাইক ঠিক করতে পারেন, গাড়ি ঠিক করতে পারেন, আপনি টেকনিক্যাল কোনো কাজ করতে পারেন, এসি, টিপি, ফ্রিজ এই ধরনের যদি কোনো জটিলতা থাকে এই ধরনের কাজ যদি আপনি পারেন, সিসিটিভি বা অন্য কোনো যে ইনস্ট্যান্ট যেই প্রবলেমগুলো হয় এটাও যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন সেক্ষেত্রে কিন্তু 2500 থেকে 35 এই টাকাটা আপনি স্যালারি পাবেন। এখানে কিন্তু আমি যদি 3500 টাকা ধরি, 3500 ইন্টু 155 টাকা, সেক্ষেত্রে কিন্তু 6 লক্ষ টাকার কাছাকাছি চলে আসে, প্লাস 2% প্রণোদনা সহ বা বোনাস সহ কিন্তু আপনি 6 লক্ষ টাকা স্যালারি আপনি পেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। এবং এর বাইরেও যারা আরও একটি কাজ, যে আসলে এই কাজটা পৃথিবীর সকল দেশেই ডিমান্ড রয়েছে, সেটা হচ্ছে IT বা ডিজিটাল সার্ভিস, গ্রাফিক্স ডিজাইন হতে পারে অথবা অন্য কোনো সফটওয়্যার ডেভেলপমেন্ট হতে পারে বা আপনি হচ্ছে অন্য অ্যাপস ডেভেলপার হতে পারে বা যে কোনো সার্ভিস বা IT related যে জবগুলো হয়ে থাকে, ফেসবুক বুস্টিং বা ডিজিটাল মার্কেটিং, এই ধরনের কাজের যদি আপনাদের হাতে স্কোপ থাকে বা আপনারা যদি শিখে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ কেন বাংলাদেশে বসেও কোটি টাকা ইনকাম করা পসিবল, বাট বিদেশে বসেও কিন্তু ভালো টাকা ইনকাম করা পসিবল। 5 থেকে 6 লক্ষ টাকা যদি আপনি মাস শেষে ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনি সুন্দর মতো কিন্তু কাজ করতে পারবেন এবং বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। এবং ফ্যামিলি মেম্বার যারা বাংলাদেশে থাকবে, বউ বাচ্চা বলেন, মা বাবা বলেন, কাকা কাকি বা যে কেউ, নানা নানি বা যে কেউ হতে পারে, তারাও তাদের কাছেও কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এবং পাঠাতেও পারবেন টাকাটা। এখন অনেকে কোশ্চেন করে যে ভাই আপনি এত কথা বললেন, সব ঠিকঠাক আছে, আসলে আমি কোথা থেকে শিখবো? সেটা বলবো যে আপনি যদি মনোযোগ সহকারে শিখেন, এখানে কিন্তু 6 মাসের মধ্যে আপনি পাকাপোক্ত করে ফেলতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো এইগুলা আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে বা অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা এই ধরনের কাজগুলো শিখিয়ে থাকে। সুতরাং আপনি যদি মন মানসিকতা থাকে বা আপনি ব্র্যান্ডে থাকে যে আসলে আপনি এই কাজগুলো শিখবেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি শিখতেই পারবেন ইনশাআল্লাহ এবং সফল হবেনই আপনি, কেউ আপনাকে আটকায় রাখতে পারবে না কোনোভাবেই। সুতরাং এখন ইচ্ছাটা আসলে আপনার, because আমি বলতে পারবো বাট কাজটা কিন্তু আমি করব না। আমি আপনাকে পরামর্শ দিতে পারবো, সাজেশন দিতে পারবো, বাট কাজটা কিন্তু আপনাকে আলটিমেটলি করতে হবে। সুতরাং আপনি যদি কাজটা সুন্দরভাবে করেন বা আপনি ডিসিশন নেন যে না এই কাজগুলো শিখে আপনি বিদেশ যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। এবং শুধু তাই নয়, ইটালির জন্য না, আপনি যদি অন্য কোনো দেশেও যান, সেক্ষেত্রে কিন্তু এই কাজের প্রচুর পরিমাপ ডিমান্ড রয়েছে। বাবুর্চি রিলেটেড এটা বা রান্না করা, এই ধরনের কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে। বা ইলেকট্রিশিয়ান পদে কিন্তু আমরা অন্যান্য দেশেও কাজ করছি। আপনি মালদ্বীপে যেতে পারেন 1 লক্ষ টাকা প্লাস মাইনাস বেতনে, আপনি হচ্ছে সৌদি আরবে যেতে পারেন, কাতার যেতে পারেন, লাউঞ্জ যেতে পারেন। এই ধরনের বেশ কয়েকটি কাজের কিন্তু আমাদের হাতে সুবর্ণ সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং আসলে নিজে বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরেও যারা অনেকে জানতে চাচ্ছেন যে অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু আমরা এই মুহূর্তে করছি, বা বড় কোনো বা নন সেনজেন যদি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্বিয়াতে যেতে পারছেন। সার্বিয়া থেকে আপনি কিন্তু চাইলে ইটালিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেন। অ্যাট the same টাইমে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। অ্যাট the same টাইমে আরও একটা বিষয় জানতে চাচ্ছেন যে আমাদের মাধ্যমে মানুষ বিদেশ যাচ্ছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস অফকোর্স, অবশ্যই আমাদের মাধ্যমে অনেক মানুষ বিদেশ যাচ্ছে। সুতরাং আপনি আমাদের পুরো ভিডিওগুলো যদি দেখেন বা ইউটিউব থেকে পুরো ওয়ান বাই ওয়ান ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে কি পরিমাপ মানুষ আমাদের মাধ্যমে যাচ্ছে বা ফাইল জমা করছে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমরা কেন রিভিউ নেই বা কেন এর আগে আমরা কাজ করেছি কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে দেখেন আমরা কিন্তু এত ভিডিও বানানোর সময় আসলে কোনোভাবেই পাই না। এটা যে ভিডিওটা বানাচ্ছি তাও কিন্তু রাত 11টা 12টা বেজে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সো কাজের প্রেশার আছে বিভিন্ন দিক থেকে, অনেকে রিভিউ আমরা নিই না, বাট আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের অনেক অনেক ভিসা সফল হচ্ছে ইনশাল্লাহ, ওয়ান বাই ওয়ান। এখন আমরা চেষ্টা করছি যে ভিডিও আকারে আপনাদের মাধ্যমে তুলে ধরার, সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরা তুলে ধরবো ভিডিওগুলো। এবং আপনি যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অফিস টাইমের মধ্যে, শনি টু বৃহস্পতিবারের মধ্যে, ফ্রাইডে বা শুক্রবারে কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে, ওই দিন কিন্তু কলে পাবেন না। এর বাইরেও যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। তো thank you so much everyone, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।